হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভুবনস মম চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এই ভিডিওটি ছিল গত শুক্রবারের ভিডিও। তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, সকালের নাস্তা থেকে। তো আজকে সকালবেলা নাস্তা বানাবো রুটি, আর সাথে আগের দিন রাতে মাংস রান্না করেছিলাম, সেই মাংস আছে। তো এই রুটি দিয়ে মাংসই খাওয়া হবে। আর ছেলে বলছিল যে আম্মু আমাকে পরোটা বানায় দাও, তো ওর জন্য আবার পরোটা বানাবো। তো আগে রুটি বানিয়ে নেই, এরপরে পরোটা বানাবো। আর এখন এখানে মাংসটা একটু জাল করে নিতেছি। মাংসটা এখন বাটিতে নিয়ে তারপরে টেবিলে রেখে গেলাম। আর এখন আমি রুটিও সেকে নেব আর ছেলের জন্য পরোটা বানাবো। তো এই যে পরোটা বানাইতেছি আর রুটি বানানো হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তো শুক্রবার, আর শুক্রবার তো আমার হাজব্যান্ড বাসায়, তো ও এখন নাস্তাটা করে নিবে। তো এক চুলাতে আমি পরোটা, আরেক চুলাতে রুটি সেকে তারপরে বাবা ছেলেকে নাস্তাটা দিয়ে দিলাম, কারণ দুজনেরই তাড়া আছে, একজন যাবে প্রাইভেটে আর আরেকজন যাবে বাজারে। আর এই জন্যই তাড়াতাড়ি আমি নাস্তাটা রেডি করে ওদের দুজনকে দিয়ে দিছি। আর এখন যেই বাড়তি রুটিগুলা ছিল সেই রুটিগুলা হালকা একটু সেকে তারপরে বক্স করে রেখে দিব। আর আমি নাস্তা করব সেই জন্য রুটি সেকে নিলাম। আসলে একসাথে বসেই নাস্তাটা করতে চেয়েছিলাম, কিন্তু ওদের তাড়া আছে এই কারণে আমি আর আসলে একসাথে নাস্তাটা করতে পারি নাই। আমি আসলে না তাড়াহুড়া করে খাওয়া যেটা সেটা খেতে পারি না, আমার খাওয়া একটু আস্তে ধীরেই করা লাগে, আমি এত দ্রুত খেতে পারি না। তো আমি নাস্তা শেষ করে তারপরে প্লেট বাটি গুছিয়ে ধুয়ে নিছি। আর এদিকে ঘরটাও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিছি। তো ঘর গোছানোটা আর শেয়ার করলাম না আপনাদের সাথে। তো এরই মাঝে বাজার নিয়ে চলে আসছে। আর আজকে মাছ মাংসের বাজার করে নাই, আজকে শুধু শুকনা কিছু বাজার করছে আর ফল নিয়ে আসছে এই। তো আসলে আজকে মাছ মাংসের বাজার করে নাই, কারণ আমরা আজকে আমার ননাসের বাসায় যাব। তো ছেলে যাবে না, আমি আর আমার হাজব্যান্ড দুইজনই যাব।
মাছ মাংস আনলে দেখা যেত যে আজকে এই মাছ মাংস কাটা, ধোয়া, পরিষ্কার করা, গুছিয়ে রাখা আর এগুলা করতে করতে অনেকটা সময় চলে যেত। তো আমরা যেহেতু দুপুরের আগেই যাব, এই কারণে আর মাছ মাংস বাজার করা হয় নাই, হালকা পাতলা শুকনা বাজারই করা হয়েছে। এগুলা তো আর গুছাতে বেশি একটা সময় লাগবে না এই কারণে। তো এখানে কিছু আপেল আর আঙুর, এরপরে আনার এগুলা নিয়ে আসছে, আর জাম্বুরা, তারপরে আনারস, পেঁপে এগুলা নিয়ে আসছে। তো এখনকার পেঁপেগুলা কিন্তু ভালোই, একটু <laughs> মিষ্টি আর দেখা যায় খেতে ভালোই লাগে। আর এই ছোট আনারসগুলোও কিন্তু বেশ মিষ্টি, এগুলাও ভালোই লাগে। তো বাজার গুছিয়ে তারপরে চলে আসলাম একটু রান্নাঘরে, রান্না করব। তো ভাত রান্না করব আর ডাল রান্না করব। তো ছেলে যেহেতু যাবে না, তো ভাবলাম যে ওকে এতটুকু রান্না করে দিয়ে যাই, ও দুপুরে খেয়ে নেবে। আর আগের দিনের রান্না করা ছোটো মাছের তরকারি আছে, শাক আছে, তারপরে মাংসও আছে একটু, তো এগুলা দিয়েই ও খেয়ে নিতে পারবে। আর আমার ছেলের তো ডাল <laughs> ভীষণ পছন্দ, ডাল হলে আর আসলে ওর অন্য কোনো কিছুই লাগে না। তো ডালটা এখানে আমি একেবারে মাখায়া তারপরে বসাই দিলাম, একটু ভুনা ভুনা ডালটা করব। আর ভাতও বসাই দিছি। তো ভাত আর ডাল দুইটাই কিন্তু হয়ে গেছে। এখানে এই যে ডাল ভুনাটা হয়ে গেছে, আর এই যে মাংস আছে অল্প একটু, তো মাংস, ডাল আর ভাতও হয়ে গেছে। এই যে ভাতটাও রেখে গেলাম টেবিলে। তো ছেলের জন্য খাবারটা রেডি করে রেখে এরপরে চলে আসছি রেডি হওয়ার জন্য। আমি এই ড্রেসটা পরবো, আর এই ড্রেসের সাথে দেখলাম যে আমার হাজব্যান্ডের এই পাঞ্জাবিটাও মিলে যায়, তো ভাবলো যে এই পাঞ্জাবিটাই পরবে, এজন্য এই পাঞ্জাবিটাই নামাই দিলাম। আর এই ব্যাগটা কিনছি, এই পর্যন্ত আর কখনো ইউজ করা হয় নাই। তো আমার ড্রেসের সাথে যেহেতু একেবারে ম্যাচিং হয়ে গেছে, তো এই কারণে ভাবলাম যে এই ব্যাগটাই আজকে নিয়ে যাই। তো আমরা কিন্তু বাসা থেকে বের হয়ে গেছি, বের হয়ে এরপরে একটা সিএনজিতে উঠে গেছি, আর সিএনজি করে তারপরে কিন্তু চলে যাচ্ছি আমার ননাসের বাসায়। আমার ননাসের বাসায় আসলে তেমন কোনো বড় অনুষ্ঠান না, শুধু একটা মিলাদের আয়োজন এই আর কি। তো এই মিলাদে অংশগ্রহণ করার জন্যই আমরা যাচ্ছি। আর আমার ননাস কিন্তু বেঁচে নেই, আমার ননাস কিন্তু গত রোজার মধ্যে মারা গেছেন। আমার ননাসের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করেন, আমিন।
আর যেতে যেতে আমি তো ভাবতেছিলাম যে একটা ট্রেন কেন আসে না, কারণ আমার কাছে এই দৃশ্যটা খুব ভালো লাগে। এক সাইড দিয়ে আমরা যাচ্ছি আর আরেক সাইড দিয়ে ট্রেন যাচ্ছে। তো এরকম চিন্তা করতে করতেই কিন্তু একটা ট্রেন চলে আসলো। আর এই দৃশ্যটা ভীষণ ভালো লাগে। আমাদের গ্রামের বাড়িতে যেতে হয় যেই রোড দিয়ে, এই রোড দিয়েই কিন্তু যেতে হয় আমার ননাসের বাসায়। আর এই রোডটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে এরপরে কিন্তু আমরা চলে আসছি সিএনজি স্টেশনে। সিএনজি স্টেশনে নেমে তারপরে একটা অটোরিকশা নিয়ে আমরা চলে আসলাম আমার ননাসের বাসায়। এটাই হচ্ছে আমার ননাসের বাসা। তো ভিতরে যেয়ে দেখি আমার অন্যান্য আরও ননাসরাও আসছে, তারাও বসে আছে। আর তারা তো <laughs> তাদের ভাইকে পেয়ে একেবারে গল্প আড্ডায় মেতে উঠছে। তো এদিকে গল্প করতে করতে আমার ননাসের ছেলের বউ, মানে আমাদের ভাগিনা বউ, শরবত এনে দিল। তো শরবত খেয়ে নিলাম আমরা। এরপরে তো জুম্মার নামাজ পড়ে সবাই আসছে। এরপরে মিলাদ হয়েছে, আর মিলাদের পরে খাওয়া দাওয়ার আয়োজনও ছিল। তো সেগুলি আমি আসলে আর কোনো ভিডিও করি নাই, কারণ <laughs> সবাই তো আর পছন্দ করে না ভিডিও করা, এই কারণে। তো আর সবাই জানেও না যে আমি ভিডিও করি, তো এই কারণে আর কোনো ভিডিও করা হয় নাই। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাহিরে এসে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, কারণ আমার ননাসের বাসার বাহিরের যেই পরিবেশটা এটা কিন্তু অনেক বেশি সুন্দর, চারিপাশটাই দেখা গেছে গাছপালা দিয়ে ঘেরা। তো এরপরে আমরা কিন্তু আস্তে আস্তে সবাই চলে আসছি, আমার ননাস বা জায়েরা যে গেছিলো সবাই কিন্তু চলে আসছি। আর এই যে আবার কিন্তু এই দুই পাশের সুন্দর দৃশ্য দেখতে দেখতে এরপরে আমরা চলে আসলাম বাসায়। আর আসার সময় কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসলাম। তো এখানে টিস্যু প্রয়োজন ছিল, টিস্যু নিয়ে আসলাম, আর একটা রুটি আর আড়ংয়ের একটা টক দই নিয়ে আসলাম। আর বাসায় এসে দেখি আমার ছেলে এখনও খাওয়া দাওয়া করে নাই, তার নাকি একা একা খেতে ভালো লাগতেছিল না, এই জন্য খাওয়া দাওয়া করে নাই। তো ওর বাবা আবার এটা শুনে পরে খাওয়াই দিতেছে, আর আমি একটু ভিডিও করে রাখতেছি, কারণ অনেক সময় দেখা যায় ওকে ওর বাবা খাওয়াই দেয় বা আমি খাওয়াই দিই, কিন্তু সেগুলা কিন্তু কখনোই ভিডিও করা হয় না। তো এজন্য ভাবলাম যে আজকে একটু ভিডিও করে রেখে দেই। আর আমার ছেলে তো বারবার বলতেছে আম্মু তুমি ভিডিও করো না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।